ইট পাথরের ধুলাবাড়ির শহর থেকে আপনি যদি গ্রামীণ পরিবেশে যেতে চান তাহলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে গাজীপুরের অন্যতম একটি সুন্দর জায়গা কেশরিতাতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাবিব আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব গাজীপুরের কেশরিতায়। শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকেন।
বন্ধুরা, আমরা এখন আছি গাজীপুরের শিববাড়িতে। এখান থেকে আমাদের যাত্রা শুরু। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন এবং যাওয়ার পথে রাস্তার চারিদিকের পরিবেশগুলো উপভোগ করতে থাকুন।
গাজীপুর থেকে কিভাবে কেশরিতাতে যাবেন এবং ওইখানে যাওয়ার জন্য কত টাকা খরচ হবে এবং কিভাবে যাবেন সবকিছুর ডিটেলস পাবেন এই ভিডিওতে। তো যাওয়ার পথে আমার বন্ধুর হুন্ডার তেল শেষ হয়ে যায়, তো তেল ভরে নেওয়ার জন্য আমরা একটা পাম্পে দাঁড়াই, সেখান থেকে দেড়শো টাকার তেল ভরে নিই। তেল ভরে নেওয়ার পর একটু সামনের দিকে যাওয়ার পরেই আমাদের চোখে পড়ে দৃষ্টিনন্দন একটি লোহার ব্রিজ, যেটা দেখতে খুবই চমৎকার লাগছিল। চিকন সরু রাস্তা দিয়ে যাওয়ার পথে দুই পাশের দৃশ্যগুলো আপনার মন কেড়ে নেবে। কেশরিতার সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তায়। চৌরাস্তা থেকে মাত্র দশ টাকার অটো ভাড়ায় আপনি চলে আসবেন গাজীপুর রেল স্টেশনের সামনে। গাজীপুর রেল স্টেশন থেকে আপনি বিশ টাকার মধ্যেই চলে আসতে পারবেন গাজীপুরের তিতারকুল বাজারে। তিতারকুল বাজার থেকে তারপরে আপনি আরেকটি অটো নিয়ে চলে আসবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মাধ্যমেই কেশরিতার সৌন্দর্য উপভোগ করার জন্যে। তো বন্ধুরা, কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম কেশরিতার এই বাজারে। কেশরিতা বাজার, এইখানে যেখানে দাঁড়িয়ে আছি এটাই কেশরিতা বাজার। এইদিকে অনেকগুলো ঝালমুড়ির দোকান দেখতে পাবেন। এই ঝালমুড়ির দোকান থেকে খুব মজার ঝালমুড়ি খেতে পারবেন আপনারা। কেশরিতা আসার পরে আপনি এই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে একটা রিসোর্ট দেখতে পারবেন। আপনি চাইলে একান্ত ও নিরিবিলি পরিবেশে সময়টা উপভোগ করার জন্য আপনার পার্টনারকে সাথে করে নিয়ে আসতে পারবেন এই রিসোর্ট। বন্ধুরা, আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে এবং আমি প্রায়ই এইখানে ঘুরতে আসি। আপনারা যদি সময় পান তবে অবশ্যই এখানে একবার হলেও এসে ঘুরে যাবেন। বিশেষ করে এই ব্রিজটা, কাঠের ব্রিজটা অনেকই সুন্দর, আর এখান থেকে পরিবেশটা পুরোপুরিভাবে দেখা যায়। এই হচ্ছে সেই গাজীপুরের ভাইরাল কেশরিতা, এবং এখানে বিকালবেলার পরিবেশটা খুবই চমৎকার থাকে এবং আমরা প্রায় এখানে আসি। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা যখন আসতে আসবেন তখন বুঝতে পারবেন। একটা কথা বলে রাখা ভালো, এই জায়গার সৌন্দর্য উপভোগের পাশাপাশি আপনি যদি এইখানে বর্ষা মরশুমে আসেন তাহলে আরও অনেক সৌন্দর্য বেশি আপনাকে মুগ্ধ করবে এবং আপনি নৌকা ও অনেক ধরনের ট্রলার আছে ওইগুলো নিয়ে ঘুরতে পারবেন।
একটা কথা জানিয়ে রাখা ভালো, এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো ক্যাপচার করে দিয়েছিল আমার বন্ধু ফাহাদ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।